আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশেই বইছে রাজনীতির উষ্ণ হাওয়া। দলগুলো ব্যস্ত তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে, আর সম্ভাব্য প্রার্থীরা চষে বেড়াচ্ছেন নিজ নিজ নির্বাচনী এলাকা। ভাটারা, বাড্ডা, রামপুরা এবং হাতিরঝিলের একাংশ নিয়ে গঠিত রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঢাকা ১১। এখানে এবার এক জটিল নির্বাচনী সমীকরণের আভাস পাওয়া যাচ্ছে। এই সমীকরণের কেন্দ্রে আছেন বিএনপির প্রভাবশালী নেতা এম.এ. কাইয়ুম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। অবশ্য এই দুজন এখনও তাদের প্রার্থিতা চূড়ান্ত করেননি। বিএনপি এখনও রাজধানীর কোনো আসনে কাউকে মনোনয়ন দেয়নি। নাহিদ ইসলামও এই আসন থেকে নির্বাচন করার আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি। তবে এরই মধ্যে অ্যাডভোকেট আতিকুর রহমানকে এই আসনের প্রার্থী ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী। এম.এ. কাইয়ুম আগে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সভাপতি। বর্তমানে বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক। বিএনপি দুঃসময়ে দলের হাইকমান্ডের পাশে থেকেছেন। ভাটারা থেকে রামপুরা পুরো এলাকায় তার দুর্গ। একসময় বাড্ডা এলাকায় সিটি কর্পোরেশনের কমিশনার ছিলেন। ওয়ার্ড কমিশনার হিসেবে তিনি সরাসরি সাধারণ মানুষের সাথে কাজ করেছেন। এলাকার রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত সমস্যা সমাধানেও তাকে পাশে পেয়েছে এলাকাবাসী। এই দীর্ঘ সময়ে সরাসরি সম্পৃক্ততা তাকে এমন এক ব্যক্তিগত পরিচিতি ও গ্রহণযোগ্যতা দিয়েছে যা অন্য কোনো প্রার্থীর নেই। আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রার্থীদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এম.এ. কাইয়ুম, বলা চলে অপ্রতিদ্বন্দ্বী। এই আসনে বিএনপির একটি নিজস্ব ও শক্তিশালী ভোট ব্যাংক আছে। ধানের শীষের প্রতীকে যে কোনো প্রার্থী এখানে উল্লেখযোগ্য সংখ্যক ভোট পেয়ে থাকেন। এম.এ. কাইয়ুমের ক্ষেত্রে বাড়তি সুবিধা হলো এই দলীয় ভোটের সাথে যুক্ত হবে তার ব্যক্তিগত ভোট। ২০১৮ সালের নির্বাচনেও তিনি এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। এনসিপির নেতা নাহিদ ইসলাম এই আসনে নির্বাচন করবেন এমনটাই শোনা যাচ্ছে। সেক্ষেত্রে তাকে এম.এ. কাইয়ুমের এই দুর্গে হানা দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে নাহিদ ইসলাম সারা দেশে পরিচিতি পেলেও নির্বাচনের মাঠে তার কোনো অভিজ্ঞতা নেই। এমনকি ঢাকা ১১ আসনের নির্বাচনী এলাকায় এনসিপির তেমন কোনো সাংগঠনিক তৎপরতাও নেই। ফলে বিএনপির এম.এ. কাইয়ুমের মতো প্রবল শক্তিশালী প্রার্থীর বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলাই তার জন্য কষ্টকর।
এদিক থেকে বরং নাহিদ ইসলামের চেয়ে খানিকটা এগিয়ে জামায়াত ইসলামের অ্যাডভোকেট আতিকুর রহমান। বর্তমানে তিনি জামায়াতে ইসলামীর সহযোগী সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক। একসময় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। রাজধানীতে জামায়াতে ইসলামীর নিজস্ব ভোট ব্যাংক আছে। অবশ্য বিএনপির মতো বড় দলের সাথে প্রতিদ্বন্দ্বিতায় এই ভোট ব্যাংক আহামরি বড় নয়। তাহলে কোন ভরসায় এই আসনে নির্বাচন করবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম? আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে শোনা যাচ্ছে নতুন সমীকরণের কথা। এনসিপির শীর্ষ নেতাদেরকে সংসদে যাওয়ার সুযোগ দিতে বিএনপির হাইকমান্ডের সাথে দেন দরবার করছে বিভিন্ন মহল। এই দেন দরবার সফল হলে এনসিপির শীর্ষ নেতাদের আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না। তবে এই সমীকরণ বাস্তবে রূপ দিতে হলে ঢাকা ১১ আসনে বিএনপি নেতা এম এ কাইয়ুমের মনোনয়ন অনিশ্চিত হয়ে পড়বে। এম এ কাইয়ুমের মতো একজন হেভিওয়েট পরীক্ষিত এবং জনপ্রিয় নেতাকে বসিয়ে রেখে বিএনপি এই আসনটি অন্য কোনো দলকে ছেড়ে দেবে এমন সম্ভাবনা খুবই কম। বিএনপি বরং নাহিদ ইসলামকে অন্য কোনো আসনের সমর্থন দিতে পারে। সেখানেও রয়েছে জটিল সমীকরণ, কারণ ঢাকা ১১ ছাড়া নাহিদ ইসলামের দ্বিতীয় পছন্দ ঢাকা নয়, যেখানে আছেন বিএনপির প্রভাবশালী যুগ্ম মহাসচিব নেতা হাবিবুন নবী সোহেল। দ্বিতীয় একটি সমীকরণ নিয়েও আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে, সেটি হলো জামায়াতে ইসলামীর সাথে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী জোট। এই সম্ভাবনা বাস্তবে রূপ পেলে ঢাকা ১১ আসন নাহিদ ইসলামকে ছেড়ে দেবে জামায়াতে ইসলামী। সেক্ষেত্রে জামায়াতে ইসলামের ভোট আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে পাওয়া জনপ্রিয়তা দিয়ে এম এ কাইয়ুমকে চ্যালেঞ্জ জানাবেন নাহিদ ইসলাম। জামায়াতের সংগঠিত ভোট এবং নাহিদ ইসলামের প্রতি তরুণদের সমর্থন একত্রিত হলে তা কাইয়ুমের জন্য একটি শক্ত প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে।